7 দিনের গ্রুপ ট্যুরে আমি ঢাকা থেকে চায়না হয়ে কুয়ালালামপুর, এরপর কুয়ালালামপুর থেকে লঙ্কাউই পৌঁছেছি। লঙ্কাউইতে কোন হোটেলে ছিলাম, ওইখানে কোথায় কোথায় ঘুরছি, কয়দিন ছিলাম এবং লঙ্কাউই থেকে ফ্লাইটে কুয়ালালামপুর সিটিতে এসে কোন হোটেলে উঠছিলাম, সেটার ভাড়া কত ও কুয়ালালামপুর সিটিতে কোথায় কোথায় ঘুরছি ও সবশেষে শ্রীলঙ্কার কলম্বো সিটি ঘুরে কিভাবে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ফিরেছি, তার সব কিছু থাকবে মালয়েশিয়ার এই ভিডিও সিরিজগুলোতে। তো চলুন তারই ধারাবাহিকতায় প্রথম ভিডিও শুরু করি ঢাকা এয়ারপোর্ট থেকে। হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি আছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি প্রবেশ করছি এখানে টার্মিনাল 2 এর 4 নম্বর গেট দিয়ে। আমাদের সাথে আরও 10 জনের মতো আছে, আমি সহ মোট 11 জন। ওনারা সবাই আসতেছে। আমরা সবাই এক জায়গায় হয়ে দেন আমরা সবাই এখান থেকে গুয়াংজুর উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের এই মালয়েশিয়া ভ্রমণের A to Z সব কিছু থাকবে আমার এই ভিডিওর বিভিন্ন পর্বে। আমাদের গ্রুপে মাত্র 3 জন আসছে এখন পর্যন্ত এয়ারপোর্টের ভিতরে। বাকি মেম্বারদের জন্য আমরা অপেক্ষা করছি, ওনারা আসলে দেন আমরা আমাদের লাগেজগুলো চেকিনে দিব। আমি এখন ওনাদের জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, আমার হচ্ছে বোর্ডিং পাস করলাম এইমাত্র চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। এইবার আমরা ইমিগ্রেশনের জন্য সবাই একসাথে যাব, কারণ আমরা 12 জন একসাথে আছি। তো 12 জনই আমরা একসাথে বোর্ডিংয়ের জন্য দাঁড়াইছিলাম। এবার বোর্ডিং কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর হচ্ছে এইবার আমরা সবাই ইমিগ্রেশনের জন্য যাব। আর আমাদের যে ইমিগ্রেশনের অভিজ্ঞতা তা আপনাদের মাঝে শেয়ার করব। আমার সিটটা হচ্ছে 49F আর কি।
আর হচ্ছে আমরা এখান থেকে প্রথমে যাব গুয়াংজু, তারপর গুয়াংজু থেকে কুয়ালালামপুরের ফ্লাইট আমাদের। তো চলুন এবার আমরা ইমিগ্রেশনের দিকে যাব এবং আমার যে ইমিগ্রেশনের ধারণা বা আমার অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব, যে কী কী প্রশ্ন করে বা কী কী ডকুমেন্ট চাই আর কি, সেগুলো সবই বলবো আপনাদের। এখন আমাদের আর দুজনের চেক ইন বাকি আছে, তো ওদের চেক ইনটা হলেই দেন আমরা ইমিগ্রেশনের দিকে যাব সবাই একসাথে। আমরা এখন ইমিগ্রেশন 2-এ গেছিলাম, কিন্তু দেখলাম ওখানে বিশাল লাইন। তো আমরা হচ্ছে ইমিগ্রেশন 3-এর দিকে যাচ্ছি। দেখি ওইখানকার লাইনটা মনে হয় একটু কম এখানকার চেয়ে। তো আসলে দুই দিকেই লাইন আছে, তবে ইমিগ্রেশন যেটা 3 সেখানে হচ্ছে একটু কম, আর ইমিগ্রেশন যেটা 2 সেখানে একটু লাইনটা বড়, সেজন্য আমরা এখন 3-র দিকে যাচ্ছি। আমাদের অলরেডি বোর্ডিং শুরু হয়ে গেছে। তো আমাদের হচ্ছে যারা প্রথম মালয়েশিয়া যাচ্ছি তাদেরকে আলাদা ঘরে নিয়ে ওনারা ইয়ে করল। তো যাই হোক, আমরা এখন বোর্ডিং করতে যাচ্ছি আর কি। মোটামুটি যারা প্রথম যায় তাদেরকে বিভিন্ন রকম প্রশ্ন করে, কি কি বললো কি কি করলো সেটা একটু পরে আপনাদেরকে বলছি। ফাইনালি আমার সিকিউরিটি চেকিং কমপ্লিট হলো। এখানে বেল্ট, জুতা, ল্যাপটপ থাকলে আলাদা ইয়েতে দিতে হয়, মানি ব্যাগ, ঘড়ি সবই খুলে দিতে হয় আর কি। এখন আমাদের আর 2-3 জন বাকি আছে, ওনারা আসলে দেন আমরা বিমানের দিকে উঠবো আর কি। 11টা 15 মিনিটে আমার ফ্লাইট ছাড়ার সময়, এখন বাজে হচ্ছে 10টা 50 মিনিট। তো খুব বেশি সময় নেই। আমাদের দুইজন ভাই চলে আসছে, আরও একজন আছে উনিও আসছে। দেন আমরা এখন গিয়ে বিমানে উঠবো। তো যাই হোক, মোটামুটি খুব দৌড়ঝাঁপের মধ্যে হলো। তো আমি বিমানে বসে আপনাদেরকে বলবো যে আসলে আমাদের কী কী ইমিগ্রেশনে প্রশ্ন করা হলো। আসলে এখন আর সময় নেই, এখন যে বিমানে উঠতে হবে, কারণ বিমান ছাড়তে আর বেশি সময় নাই।
ঢাকা থেকে গুয়াংজু হয়ে কুয়ালালামপুর এবং কুয়ালালামপুর থেকে শ্রীলঙ্কা হয়ে বাংলাদেশ, এই রাউন্ড ট্রিপের আমাদের জনপ্রতি টিকিটের মূল্য পড়েছিল 46,000 টাকা। এবং যাওয়ার সময় আমরা গিয়েছিলাম চায়না সাউদার্ন এয়ারলাইন্সে এবং কুয়ালালামপুর থেকে আসার সময় আমরা এসেছিলাম শ্রীলঙ্কার এয়ারলাইন্সে। আর মালয়েশিয়ার ভিসা করতে কি কি ডকুমেন্ট লাগবে সেটা একটু আপনাদের বলে দিই। ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, রিটার্ন কাগজ, ভিজিটিং কার্ড ইংরেজি, ব্যবসায়িক প্যাড ইংরেজি, ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 7 মাস, ব্যাংক সলভেন্সি, ছবি 35x50, মূল পাসপোর্ট, পাসপোর্টের যেসব দেশে গিয়েছেন সেগুলোর ছবি এবং ভিসার। চাকরিজীবী হলে NOC, office ID card, visiting card, salary certificate, pay slip minimum 3 মাসের, ব্যাংক স্টেটমেন্ট 7 মাসের, ব্যাংক সলভেন্সি আর ছবি, মূল পাসপোর্ট।
এটা হচ্ছে China southern airlines, মাত্র বসলাম, 49। এখন বাজে 11টা 4 মিনিট, 11টা 13 মিনিটে আমাদের ছাড়ার কথা।
আমাদের ভিসা ফি পড়েছিল 5,000 টাকা, যেটা আমরা যে এজেন্সির সাথে ঘুরতে গিয়েছিলাম তাদের দিয়েই করে নিয়েছি।
চায়না সাউদার্ন বিমানের দেখুন সামনে একটি স্ক্রিন দেওয়া আছে, এখানে বিভিন্ন রকম মুভি আছে।
যে হলিউড, তারপরে হচ্ছে মিউজিক গেমস কিডস, তারপর হচ্ছে স্কাই ম্যাপ, সব কিছু দেওয়া আছে। আর হচ্ছে একটা করে যে ইয়ারফোন দিয়ে দিচ্ছে শোনার জন্য। সামনে এখানে কিছু সতর্কীকরণ গাইডলাইন দেওয়া রয়েছে, তবে সবই চায়না লেখা, বোঝা যাচ্ছে না, সবই চায়না লেখা। আচ্ছা, ইমিগ্রেশনটা একটু আপনাদের বলে রাখি, যেহেতু আমরা হচ্ছে প্রথমবার যাচ্ছি, যারা প্রথমবার মালয়েশিয়াতে যাচ্ছে তারা হচ্ছে তাদেরকে আলাদা করে নিয়ে প্রশ্ন করা হচ্ছে আপনারা কি করেন, আপনার ব্যাংকে কত টাকা আছে। আমাকে শুধু এই দুইটাই প্রশ্ন করছে যে আপনি কি করেন এবং আপনি প্রথমবার যাচ্ছেন কি না, আর আপনার ব্যাংকে কত টাকা আছে। ওরা অ্যাপসে দেখছে আর কি, এমনি যে ব্যাংক স্টেটমেন্ট দেখছে এমন না, বা ব্যাংক সলভেন্সি এগুলোও দেখে নাই, শুধু ভিসাটা দেখলো, পাসপোর্টটা দেখলো, আর অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা দেখলো। তো তারপরে আমাদের ছেড়ে দিল। তারপর যিনি ইমিগ্রেশন অফিসার ছিলেন, যিনি সিল দিল আর কি, উনি বলল যে বাসা কোথায়, কি করেন, বাবার নাম কি। আমি তো বললাম রাজশাহী। তো উনি বললো রাজশাহী বাগমারা কি রাজশাহীর ভেতর সিটির মধ্যে? আমি বলছি না, রাজশাহী সিটি থেকে 40 কিলোমিটার বাইরে। তো যাই হোক, এটাই আমার হচ্ছে ইমিগ্রেশনের অভিজ্ঞতা। এমনি কোনো সমস্যা হয় নাই বাংলাদেশ সাইডে। সামনে মালয়েশিয়া সাইডে কী হয় সেটা দেখার অবশ্যই বলবো আপনাদের। আর এর মাঝখানে আমরা যে গুয়াংজুতে নামবো, ওখানে আমাদের 4 ঘন্টা ট্রানজিট আছে। তারপর গুয়াংজু থেকে সকাল 8টা 15 মিনিটে আমাদের ফ্লাইট ছেড়ে যাবে কুয়ালালামপুরের উদ্দেশ্যে। এখানে মোটামুটি আমাদের অনেক ভাইরা যারা যাচ্ছে তারা আসে। আর আমাদের গ্রুপের সামনে কিছু আছে, আমার পিছিয়ে কিছু আছে। আমরা এখন 30,962 ফিট উচ্চতায় রয়েছি। আর আমাদের বিমান অলরেডি 106 মাইল পথ অতিক্রম করেছে। আর আমাদের যেতে হবে 1340 মাইল স্যার। এইমাত্র আমাদের খাবার দিয়ে গেল। আমি নিয়েছি চিকেন নুডলস, দেখাই আপনাদের এদের নুডলস কেমন দিয়েছে। চিকেন নুডলস, আর আরেকটা দিয়েছে কলা, কেক দিছে, আর ভাইয়ারা নিচে হচ্ছে সসেস, আর এরকম চামচ দিয়ে দিয়েছে। এটা একটা চামচ, এটা একটা চামচ। যেটা নিচে সসেসটা, ওটা হচ্ছে বিফ সসেস। আর আমারটা চিকেন নুডলস কিনা আমি আবারও শিওর হলাম।
ভালো না স্বাদ, কেমন যেন। আমি তো ভাবলাম যে ফ্রাইড রাইস দিবে, কোনো মতে খাওয়া আর কি। তবে ব্রেড আছে, এটা খাওয়া যাইতে পারে। দেখি, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তবে চিকেন নুডলস একদমই খেতে পারি নাই। আর হচ্ছে স্ট্রবেরি জ্যাম ছিল, আর পাউরুটি ছিল, আর একটা বিস্কুট ছিল। তো পাউরুটি বিস্কুট দিয়ে একটু জ্যাম দিয়ে খাইলাম আর কি। তবে এখানে অনেকে চাইলে মুভি দেখতে পারবে। দেখুন এখানে অনেক মুভি দেওয়া আছে, এই যে হলিউড মুভি দেওয়া আছে। তো আমি ইন্টারন্যাশনাল ফ্লাইটে প্রথম, এই জন্য হয়তো আমার একটু বেশি অস্বস্তি লাগছে। যারা রেগুলার যাতায়াত করে তাদের খুব একটা সমস্যা হচ্ছে না, দেখছি তারা নর্মালি আছে। আর আমি বিমানে উঠলে একটু টেনশন ফিল করি, এই জন্যই হয়তো খুব একটা মুভি দেখার মতো অবস্থান নাই আর কি। আমি ডোমেস্টিক ফ্লাইটগুলোতে চললেও আমার একটু টেনশন কাজ করে, যদিও ডোমেস্টিক ফ্লাইটগুলোতে স্ক্রিন নাই। যাক, সব কিছু মিলাই চায়না সাউদার্ন এমনি খারাপ না, সব কিছুই মোটামুটি ভালো আছে। আবার কোকা কোলা খাওয়ার পরে কোকা কোলা, অরেঞ্জ জুস সব কিছুই আছে।
飞 机到达停机 位停稳后，当您打开行李架时，请特别留心，以 免小件物所有随 身物品。
এখন বাজে বাংলাদেশ সময় রাত 2টা 50 minute. এইমাত্র আমাদের হচ্ছে China southern যে বিমানটি সেটি landing করলো গুয়াংজু এয়ারপোর্টে।
南航响应国家号 召，首创绿色飞行，倡导安心用餐。
এইমাত্র গুয়াংজু এয়ারপোর্টে নেমে গেলাম। দেখি এবার আমরা আমি সামনে গিয়ে দাঁড়াবো। আমাদের আরও টিম মেম্বার আছে। আমরা সব টিম মেম্বার এক জায়গা হয়েছি, যারা একসাথে ট্যুর করছি আমরা। তো বিভিন্ন জন, কারো খাবার ভালো লাগে নাই, কারো আসলে কানে ব্যথা করছে, কারো ঘুম হয় নাই, যেটা নিয়েই নানা রকমই আর কি হলো। আমরা সেলফি টেলফি তুললাম আর কি সবাই মিলে। তো যাক, আমরা এনজয় করছি সবাই মিলে, ভালো লাগছে আর কি, একসাথে আছি আমরা। তো আমরা সবাই ওয়াশরুমে যে একটু ফ্রেশ হলাম, চোখ মুখে জল টল দিলাম। এখন আমাদের হচ্ছে এখান থেকে ফ্লাইট হচ্ছে 8টা 10 মিনিটে। তো আমাদেরকে বেশ কিছু সময় এই গুয়াংজু এয়ারপোর্টে ওয়েট করতে হবে। এখন মূল ঝামেলা হচ্ছে এখান থেকে যে বাসায় খবর দিব যে আমরা এখানে আছি, এটার কোনো উপায় নাই আপাতত, কারণ এইখানে হচ্ছে এমনি ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস আছে। এই যে দেখুন, এখানে অনেকে কিন্তু ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস নিচ্ছে। দেখুন এখানে অনেকে ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস নিচ্ছে, বাট এইখানে মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কিছুই কিন্তু চলে না, এটা বড় সমস্যা।
তো যাই হোক, অনেকেই ওয়াইফাই নিচ্ছে, কিন্তু তো আসলে লাভ নাই। গুয়াংজুতে এখন সময় হচ্ছে 5টা 22 মিনিট, ভোর 5টা 22 মিনিট। আর বাংলাদেশের সময় হচ্ছে এখন 3টা 25 মিনিট। মানে যাই হোক, 2 ঘন্টা কম বেশি কিন্তু এই গুয়াংজুতে বাংলাদেশের টাইম আর কি। আচ্ছা, মিলন ভাই আমরা সবাই চেনেন, পরিচিত মুখ। উনি কিন্তু ইন্ডিয়ান ভিসা সম্পর্কে সবসময় তথ্য দেয়। আমি ওনার সবসময় ভিডিও দেখি এবং হ্যাঁ, আজকে ওনার সাথে আমি যখনই দেখলাম যে উনি ট্যুর দিচ্ছে, তখনই আমি বললাম ভাই আপনি আমারটা বুকিং করেন।
আজকে ওনার সাথে চায়না আয় বললাম নাকি?
তো যাই হোক, ওনার সাথে ঘুরতে খুবই ভালো লাগছে, উনি খুব মজার মানুষ। আমি হ্যাঁ, আর আমরা কোথায় কি করব মিলন ভাইয়ের সাথে সবই আমাদের ভিডিওতে তুলে ধরবো আর কি।
চলেন আগে যাই জায়গা মতো। আল্লাহ ভরসা, থাকবেন ইনশাল্লাহ।
তো যাই হোক, আমরা খুব মজা করছি।
এটা
এখানে হচ্ছে চায়না, হ্যাঁ আচ্ছা 2.5 ঘন্টার কানেক্টিং আছে তাই না ভাই এখান থেকে?
2 ঘন্টা 2.5 ঘন্টা কানেক্টিং, 2.5 ঘন্টা কানেক্টিং আছে। এটা কানেক্টিংয়ে আমরা কুয়ালালামপুরে যাবো।
এখান থেকে কুয়ালালামপুরে। হ্যাঁ
কুয়ালালামপুর গিয়ে ইনশাল্লাহ আমার মনে হয় কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? চলেন।
হ্যাঁ, মানে মূল ঝামেলা হয় কি, মানে মালয়েশিয়া থেকে অনেকে কিন্তু ঘুরাই দেয় বাংলাদেশি দেখিয়ে, কারণ বাংলাদেশে অনেকে কাজে যায়। তো সেই জন্য আমাদের সবাই একটু দুশ্চিন্তা করছি, মিলন ভাই করছে যে হচ্ছে ঘুরাই দেয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা। দেখা যাচ্ছে 10-12 জন একসাথে আসি, দুই একজনের সমস্যা হলো, এই ভয়টাই মিলন ভাই সবসময় করতেছে। উনি সবসময় আমাদেরকে গাইড করছে, বিভিন্ন কাগজপাতি যা যা লাগে, কোনটার পরে কোনটা, এগুলো সব সাজায় রাখছি আমরা। তো যাই কি হয় জানাবো, দেখা যাক। আমরা মোটামুটি এখন ঢাকা থেকে চায়না পর্যন্ত চলে আসছি নিরাপদেই। যারা ঢাকা থেকে চায়না আসছেন বা আমাদের মতো করে চায়না হয়ে তারপর মালয়েশিয়াতে যাবেন, বা যারা যান অনেক গ্রুপে নিয়ে যায়, তারা আসলে বাংলাদেশ থেকে রোমিং চালু করে নিয়ে আসতে পারেন। কারণ এইখানে যে ওয়াইফাইটা ফ্রিতে পাবেন সেটা দিয়ে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো কিছু চলবে না। তো আমাদের গ্রুপে একজন রোমিং নিয়ে আসছে, ওনার থেকে আমি ইন্টারনেট নিয়ে আমার বাসায় আমি খবর দিলাম। তো যাই হোক, এটা একটা ইনফরমেশন ছোটো ইনফরমেশন দিয়ে রাখলাম। আর যারা সরাসরি যাচ্ছেন মালয়েশিয়া, তারা তো মালয়েশিয়াতে সিম কিনে নিতে পারছেন, প্রবলেম নাই। আর আমাদের হচ্ছে পরবর্তী ফ্লাইটটাও চায়না সাউদার্ন ফ্লাইটই, সেটা হচ্ছে বাংলাদেশ সময় 6টার দিকে, আর হচ্ছে চায়না সময় হচ্ছে 8টার দিকে, 8টা 10 মিনিটের মতো, 8টা 10 মিনিটের দিকে। তো ওইখানেও প্রায় আমাদের সময় লাগবে 4.5 ঘন্টার মতো। এখন এই সময়টা আমাদের এখানে ওয়েট করতে হবে। চায়না সাউদার্ন যে বিমানটিতে আমরা যাব এখন, এটা হচ্ছে বোর্ডিংয়ের জন্য দিয়েছে A72 নম্বর যে গেটটি সেটি। আমরা এখন ওই দিকে যাচ্ছি সবাই। আর এখানে ঠিক তেমন কিছুই করলো না, জাস্ট পাসপোর্টটা দেখে সিল মেরে দিল। আর এখানে সিকিউরিটি চেকিং হলো। দেখুন চায়নাতে কিন্তু এখন সকাল হয়ে গেছে, আর বাংলাদেশে এখন বাজে 4টা 15 মিনিট। শপ আছে একটা। একটা রাত কেটে গেল, ঘুম টুম নাই, খাওয়া দাওয়া খুব ভালো হলো না। তো এবার আর একটা ফ্লাইট, সেটার সময় লাগবে প্রায় 4 ঘন্টা একটু বেশি।
বোর্ডিংটা হবে 173 নম্বর হচ্ছে যে গেটটা আছে সেখান থেকে। তো এটা হচ্ছে চাইনা সাউদার্নের একটা ফ্লাইট। তো আমরা এখন এই 173 নম্বর গেটের সামনে এসে বসে আছি। তো চায়নাতে এখন প্রায় দিন হয়ে গেছে, সকাল হয়ে গেছে। আর দেখুন এয়ারপোর্টে এই যে এখানে বসার জায়গাতে চার্জার আছে, দেখুন এইখানে মোবাইলটা আমি চার্জে লাগিয়ে দিছি। এবং সারা রাত তো ঘুম নাই, বিমানের মধ্যে শব্দে ঘুম হয়নি, খাবারও খুব ভালো না। তো আমার সাথে দু একজন কফি খেতে গেল, তো আমি একটু বসলাম আর কি। এখন চায়নার সময় সকাল 7:23, আমাদের বোর্ডিং কমপ্লিট। এইবার আমরা প্লেনের দিকে যাচ্ছি। এই যে আমাদের বিমানটা এখানে আছে, এই বিমানে আমরা এখন চায়না থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা সব ট্যুরে যারা আছি, আমরা একসাথে ট্যুর করছি, সবাই একসাথেই আছি। ভাইয়ের নামটা কি?
মিশু।
মিশু ভাই। আচ্ছা, মিশু ভাই আমাদের সাথে যাচ্ছে, উনিও বিভিন্ন দেশ ঘুরে আর কি। ভালো লাগছে আমাদের সব কিছু। দেখা যাক এবার মালয়েশিয়া ইমিগ্রেশনটা একটু চিন্তার মধ্যে আছি আমরা, যে ওখানে গিয়ে কি হয় আসলে। আর মালয়েশিয়া ইমিগ্রেশনটায় যেন একটু ভালো আমরা বেনিফিট পাই, এর জন্যে কিন্তু এই ঘুরে যাওয়া, তাছাড়া আমরা সরাসরি যাইতে পারতাম। তো ঠিক এই একটা উদ্দেশ্য আর কি। তো রাতে ঘুম হয় নাই, আবার খাওয়া দাওয়া ঠিক মতো হয় নাই, খাওয়ার ভালো লাগে নাই আর কি। তো মালয়েশিয়াতে গিয়ে আবার 6 ঘন্টা ট্রানজিট আছে একটা, কারণ ওখানে ইমিগ্রেশনে আবার কতক্ষণ সময় লাগবে না লাগবে। দেন মালয়েশিয়া থেকে লাংকাউই। আমার টিকিট হচ্ছে এবার 53D, 53D,
哎，好好，没问题，谢谢你。
53D,
Hello, this way, please. Hello, good morning. This way, please.
53D। আচ্ছা, তাহলে 53, এটা হচ্ছে 27, 27।
你阿陈那行关啊后边呢？
মজার বিষয় হচ্ছে আমাদের এই ফ্লাইটটি হচ্ছে চায়না সাউদার্নের CZ349। এই বিমানে শুধুমাত্র আমরা 12 জন ছাড়া একটাও বাংলাদেশি নাই। তা আমি এমনি একটু বিমানে একটা টেনশন হয়, ভয় লাগে একটু একটু। আপনাদের কার কার ভয় লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমার লাগে। যাই হোক, তো এবার আমার যারা গ্রুপ মেম্বার তারা সবাই সামনের দিকে বসছে, আমি একটু একা পিছনের দিকে। তো আশেপাশে সবাই তো ধরেন বাইরের। আমাদের বিমানটি ছেড়ে যাবে চায়নার সময় 8টা 10 মিনিটে। এখন সময় হচ্ছে 7:30 চায়নার সময়। এখন এখানে যারা আছে সবাই কিন্তু চাইনিজ, বাংলাদেশি শুধু আমরাই। এখানেও এরকম ইয়ে রয়েছে, এটা যে ম্যাপ দেখাচ্ছে, লাইভ বিমানের ইয়ে দেখাচ্ছে, আর এন্টারটেনমেন্টের জন্য মুভি আছে, গেমস আছে, যে মিউজিক, যে মুভিতে অনেকগুলো মুভি আছে। তো আগে চায়না সাউদার্নের মতোই, তবে এটা একটু আপডেট মনে হচ্ছে, আরও আপডেট মনে হচ্ছে। চায়না সাউদার্ন একটা জিনিস খেয়াল করছি, দেখুন এখানে ক্যামেরা নামে একটা অপশান দেওয়া আছে। এই ক্যামেরা অপশানে টিপ দিলে এখানে ফরওয়ার্ড ভিউ, এটা সামনের দিককার হচ্ছে ভিউ দেখা যাচ্ছে, এটা হচ্ছে নিচের দিকে, এটা হচ্ছে উপরের দিকে ভিউ। এই কয়েকটা ভিউ কিন্তু আপনি এখানে বসে থেকেই দেখতে পারবেন বিমানের বাইরে ভিউগুলো। এখন চায়না সময় 7টা 55 মিনিট। আমাদের এই চায়না সাউদার্ন ফ্লাইটটি রানওয়ের দিকে আস্তে আস্তে এগোচ্ছে আর কি। এখন সময় চায়না সময় সকাল 8টা বেজে 8 মিনিট। আমাদের বিমানটি সফলভাবে টেক ওভার করলো। তো আমি এই যে ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছি, একটু ঘুমাবো চিন্তা করছি, তো দেখি ঘুমাই কিনা।
চায়না সাউদার্নের সিস্টেমগুলো মনে হয় সব একই। আমাদের এখানেও প্রথমে জুস দিচ্ছে, কোকাকোলা দিচ্ছে, অরেঞ্জ জুস দিচ্ছে। আমি এবারও ওয়াটার মানে শুধু জল নিলাম, জল খেলাম। এরপর হয়তো নাস্তা দিবে, তারপরে হয়তো আবারও এই জুস টুস এগুলো ওয়াটার এগুলো দিবে। এটা আমাদের ফ্লাইট সব চায়না, সবাই চায়না, আমরা শুধু 12 জন বাংলাদেশি। চায়নার সময় এখন সকাল 9টা। এখন আমাদের জন্য খাবার দিয়ে গেল, দেখাই আপনাদের খাবারগুলো। এটার মধ্যে দিছে হচ্ছে চিকেন আর হচ্ছে রাইস, আর এটা হচ্ছে প্লেন রাইস। আমার যে ট্যুরমেট আছে ওনারটা আমি খুলে দেখালাম আর কি, আমারটা আমি খুলি নাই। আমি হচ্ছে এখন আর কিছু খাবো না, আমি হচ্ছে এয়ারপোর্টে নেমে দেন ওইখানে আরামে খাবো আর কি। তো এই জন্য আমি আর এখন খুললাম না। আর আমার চোখে একটু ঘুমও আছে, শরীরটা খুব একটা ভালো লাগছে না সারা রাত জাগা, সেজন্য এখন খাওয়ার ইচ্ছা নেই আমার। তো যাক, খাবারের মান দেখে মোটামুটি ভালোই মনে হচ্ছে। এখন আমি আসলে কিছুই খাবো না। তো দেখালাম আপনাদের আসলে চায়না সাউদার্ন এদের সার্ভিসটা কেমন এবং এরা কি কি খাওয়া দেয়। সকালবেলা এটা দিল, রাতে কি দিয়েছিল ঢাকা থেকে গুয়াংজু পর্যন্ত সেটা আপনাদের দেখাইছি। অবশেষে আমরা নামলাম হচ্ছে কুয়ালালামপুর এয়ারপোর্টে। বাংলাদেশ সময় এখন হচ্ছে 9টা 45 মিনিট, চায়না টাইম কুয়ালালামপুরের টাইম হচ্ছে 11টা 40 মিনিট। তো এইবার যেটা মূল অপেক্ষা, যে এইখান থেকে অনেকে ঘুরাই দেয় অনেক বাংলাদেশিকে। ইমিগ্রেশন আমাদের কি কি বলে, কি কি প্রশ্ন করে, তো সবই আপনাদের জানাবো ইমিগ্রেশনটা কমপ্লিট করে।
দেখি ইমিগ্রেশন অফিসার কী প্রশ্ন করে এবং ফাইনালি আমরা মালয়েশিয়া ঢুকতে পারি কি না, যে জন্য আমরা ধরেন অনেক ঘুরে আসছি, চায়না হয়ে ঘুরে আসলাম। তো আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাব, ইমিগ্রেশন কমপ্লিট করে কি হয় আপনাদের জানাবো। বন্ধুরা, আমরা এইমাত্র মালয়েশিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করলাম। তো আসলে যারা বাংলাদেশিরা আসেন তাদেরকে কিছু এখন দেখাতে হচ্ছে, বা অরিজিনাল যারা ট্যুরিস্ট, হ্যাঁ, তারা কিন্তু বিপদে পড়ে, কারণ বাংলাদেশ থেকে অনেকে ট্যুরিস্ট ভিসা এসে কাজের জন্য এখানে থেকে যায়। এই জন্য যারা অরিজিনাল ট্যুরিস্ট তাদেরকে হচ্ছে ঝামেলা পোহাতে হচ্ছে আর কি। তো আমাদেরকেও আমাদের যে গ্রুপ মেম্বার আছে, তো উনি কাস্টম অফিসে সব কিছু বোঝাই বললো যে আমরা 12 জন আছি একসাথে, আমাদের হোটেল বুকিং, হ্যাঁ, তারপরে ফেরার জন্য টিকিট, ঠিক আছে, সব কিছু দেখাইলো। দেখানোর পরে তারা আমাদের কিছুক্ষণ বসাই রাখলো অফিসে। তো তারপর তারা আমাদের ইমিগ্রেশন কমপ্লিট করে দিল এবং আমাদেরকে ঢোকার অনুমতি দিল। যাই হোক, আমরা একটু চিন্তার মধ্যে পড়েছিলাম, কারণ আমাদেরকে সবাইকে আলাদা আর একটা রুমে ডেকে সব কিছু দেখলো, সব কিছু ইয়ে করলো, দেন আমাদেরকে যেতে দিল। তো যাই হোক, আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো আর কি, কারণ কালকে রাত থেকে খাওয়া দাওয়া খুব একটা হয়নি, বিমানে আমি খেতে পারিনি। তো এখন আমি কুয়ালালামপুর এয়ারপোর্টে রয়েছি। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। এর পরের ভিডিওতে দেখবেন আমরা কিভাবে কুয়ালালামপুর এয়ারপোর্ট থেকে লঙ্কাউই যাব। তো যাই হোক, আমার এই মালয়েশিয়া সিরিজটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।